Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা অনেক সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি শুরু করব সপ্তম শ্রেণীর 57 পেজের গণিত পাঠ্য বইয়ের 57 পেজের ভগ্নাংশের গসাগু ও লসাগু। তো তোমাদের ইতিপূর্বে আমি বেশ কয়েকটি ক্লাস নিয়েছি, 56 পেজ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা টপিক নিয়েই আমার ক্লাস ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো, অনেক উপকার হবে। তো আগে চলো আমরা ভগ্নাংশ কাকে বলে সেটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ভগ্নাংশ আর একটা স্বাভাবিক সংখ্যা কি সেটা দেখো। এই যে 15, 12, 18 এগুলো কি একটা পূর্ণ সংখ্যা, তাই না? একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা কাদেরকে বলা হয়? যে সকল সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হয় বা ভাগফল সর্বশেষ 0 আসে বা 0 আসে, তাদেরকে পূর্ণ সংখ্যা বা গুণিতক বলা হয়। তাহলে এখন ভগ্নাংশ কাকে বলে, তাই না? ভগ্নাংশ মানে ভেঙে দুইটি খণ্ডে বিভক্ত হয়। যেমন এই যে ঠিক এইভাবে দেখো, দুইটি অংশ, একটা ধরো 3 আর একটা 5, মাঝখান থেকে একটা দাগ, এইরকম উপর নিচ দিয়ে যদি কোনো সংখ্যা দেওয়া থাকে তাহলে এটাকে ভগ্নাংশ বলে। ভগ্নাংশে মূলত দুইটি পার্ট থাকে, একটি হচ্ছে লব আর একটি হর। তো লব কাকে বলে আর হর কাকে বলে এইটা আমাদেরকে আগে বুঝতে হবে। উপরেরটাকে মূলত লব বলে আর নিচেরটাকে হর বলে। তা লব আর হর অনেক সময় গুলিয়ে যায়, তাই না? তো আজকের এই মজার টেকনিকটা দেওয়ার পর থেকে আশা করি আর কখনো ভুল হবে না। তো আমরা যদি ক খ বলতে যাই, ক খ বলতে গেলে সর্বপ্রথম উচ্চারণ হয় ল, তারপরে কিন্তু হ উচ্চারণ হয়, তাই না? তো ল যেহেতু আগে উচ্চারণ হয় তাহলে লব তো আগেই হবে, তাই না? আর হ যেহেতু পরে উচ্চারণ হয় তাহলে হর নিচেই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর কখনো ভুল হবে না। তো ভগ্নাংশ কী জিনিস বোঝা গেল। এবার গসাগু আর লসাগু কী জিনিস দেখো। গসাগু লসাগু আমরা ইতিপূর্বেও জানি, তারপরও আর একটু বলে রাখি। গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো দেখো বন্ধুরা, এই যে আজকে আমি শুরু করব সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক কি কি। যে সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক, প্রথমে একটি ভগ্নাংশের গুণনীয়ক নিয়ে চিন্তা করি। পূর্ণ সংখ্যার গুণনীয়কের সাথে তুলনা করে আমরা দেখতে আমরা দেখতে পাই কোনো একটি পূর্ণ সংখ্যা আর গুণনীয়ক সেই পূর্ণ সংখ্যাগুলো যেগুলো দ্বারা পূর্ণ সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য। যেমন 12 সংখ্যাটি হচ্ছে 1, 2, 3, 4, 6 এবং 12 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন আমরা 12কে 5 দ্বারা ভাগ করলে কি পূর্ণ সংখ্যা পাই? উত্তরে হবে না। অর্থাৎ এই জায়গায় কি দেয়া আছে দেখো, কোনগুলো নিঃশেষে বিভাজ্য। যে সংখ্যাগুলো দ্বারা একটি সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায় সেই সংখ্যাগুলোই তার গুণনীয়ক। আর গুণনীয়কের সুন্দর একটা সংজ্ঞা আছে, এটা যদি বুঝতে পারো তাহলে খুব ইজিভাবে মনে রাখা সম্ভব। যে সকল পূর্ণ সংখ্যা দ্বারা কোনো পূর্ণ সংখ্যা ভাগ করলে সংখ্যাটির কোনো ভাগশেষ থাকে না, অর্থাৎ শূন্য আসে ভাগশেষ, সেই সংখ্যাগুলোই ওই সংখ্যাটির গুণনীয়ক। তো দেখো একটা জিনিস, এখন যদি আমরা 18, এই যে 18কে আমরা যদি ভাগ করি 2 দ্বারা, 18কে 2 দ্বারা ভাগ করলাম তাহলে আসবে 9, আর এখানে 18, তাহলে কিন্তু 0 আসলো, তাই না? তাহলে কত সহজ। এখন 3 দিয়েও ভাগ যাবে, কারণ 3 6 18, তাও তো 0ই আসবে। এবার যদি আমরা 18কে 4 দ্বারা ভাগ দিই, যেমন এই জায়গায়, তাহলে কি অ্যান্সার আসবে? 4 4 16 আসবে। তাহলে 4 4 16 আর ভাগশেষ 2, তাহলে কি নিঃশেষে বিভাজ্য হচ্ছে? না, নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তাহলে আমাদের এই 18-র গুণনীয়ক কিন্তু 4 হবে না। দেখো এখানে লেখা রয়েছে একক কাজ। একক কাজ আমাদের এই যে আমি করিয়েই দিলাম, তারপরও আরেকটু ভালোভাবে বুঝি চলো। 18-র গুণনীয়কগুলো কি কি হবে? তাহলে দেখো এই জায়গাতে তো বের করলাম যে 9 দুগুণে 18, আর তাহলে 9 আসলো আর 2 আসলো, তাই না? আর আরেকটা জিনিস মনে রাখবা, যখন কোনো কিছুর গুণনীয়ক বলবে তখন সেই সংখ্যাটি আর 1, এই দুইটা সংখ্যা থাকবেই। তাহলে দেখো অ্যান্সারটা ঠিক এই রকম আসবে যে 18 এর গুণনীয়ক হবে 1, 2, 3, 6, 9 ও 18। 18 এর গুণনীয়ক হবে 1, 2, 3, 6, 9 ও 18। অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা 18কে ভাগ করলে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য বা ভাগ শেষ শূন্য আসবে। আশা করি বুঝতে পেরেছ। তারপরে দেখো নিচের অঙ্কটা, গুণনীয়ক খুঁজি। প্রথমে একটি কাগজ নাও। তো দেখো প্রথমে এখন আমরা একটা কাগজ নিলাম। যদি আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে একটা বাস্তব উদাহরণ দিই, যেমন ধরো এই যে একটা পেন, তাই না? এই কলমটা কিন্তু আমাদের এখন সবার কাছেই আছে, তাই না? এই কলমটা তো একটাই আছে। এখন এই মাঝখান থেকে যদি আমরা কেটে দিই, এই কলমটা এই কলমটা যদি আমরা মাঝখান থেকে কেটে দিই তাহলে কয়টি অংশ হবে? দুইটি অংশ হবে, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে। এখন যদি আমরা বলি যে এতটুকু অংশটা কি বা এইটাকে কি বলা হয়, তাহলে তোমরা বলবা কলমের অর্ধেক অংশ। আবার এই সাইডটারও যদি বলি এতটুকু অংশকে কি বলা হয়, তাও কিন্তু অ্যান্সার আসবে কলমের অর্ধেক অংশ। আরও একটা সহজ বাস্তব উদাহরণ দিই যে প্রত্যেকের মা তো ধরো মাসকাবারি জিনিস আনতে দেয় বাজার থেকে, তখন যদি আমরা প্রশ্ন মানে তোমাদের মা বলে যে হাফ কেজি চাল নিয়ে আসো বা হাফ কেজি ডাউল নিয়ে আসো, তখন আমরা কি করি? 1 কেজির অর্ধেক, তাই না? তাহলে দেখো এই কলমটা যদি আমরা কেটে দিই তাহলে কি আসবে? এইরকম একটা অংশ চলে আসবে, তখন হবে 1-এর 2 অংশ। ঠিক সেম এখানে দেওয়া আছে, দেখো এই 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 কাগজটাকে কাটলে দুইটা অংশ ভাগ হবে, অর্থাৎ এখানে হাফ এখানে হাফ। তারপরে এই যে এটাকে আবার যদি আমরা তিন খণ্ডে বিভক্ত করি তাহলে কি হবে বলো তো? তিনটে খণ্ডে বিভক্ত করলে আসবে এখানে 1-এর 3, 1-এর 3 আর এখানে 1-এর 3। কত সুন্দর, তাই না? আবার দেখো এই যে একটা পিস, মানে এই যে এতটুকু অংশ, এই যে এখান থেকে এতটুকু অংশ এখানে দেওয়া আছে, তাহলে সমান সমান একের কত হবে বলো তো? 1-এর 3 হবে, 1-এর 3। এবার কত দিয়ে গুণ হবে? এই যে এই পুরো অংশটা কি, পুরোটা অংশ এই জায়গায় দেওয়া আছে এক ভাগ। এবার এক অংশটাকে আবার ফের 3 ভাগে ভাগ করেছি, তাহলে 3 কয়টি অংশ ভাগ হয়েছে? একটি, দুইটি, তিনটি, তাহলে গুণ 3। অর্থাৎ এই জায়গায় তোমরা এমন করবা, এই যে 1/3 গুণ 3, তাহলে কি আসবে বলো তো? এখানে 3 আর 3 কেটে যাবে, অ্যান্সার আসবে 1। অর্থাৎ এই যে বড় করে একটা ঘর সৃষ্টি হবে, এই যে এখানে এই বড় একটা ঘর সৃষ্টি হবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো তারপরের পেজে দেখো দেওয়া আছে, এবার কাগজটিকে সমান দুই ভাগ করে কাটো, তাহলে একটি খণ্ডিত অংশ হবে মূল কাগজের হাফ অংশ। এবার আবার আরও তিনটি কাগজ নাও এবং সেগুলোকে যথাক্রমে সমান 3, 4 ও 5 খণ্ডে বিভক্ত করো ও নিচে ছকটি পূরণ করো। তো দেখো এই জায়গাতে আমরা সমান খণ্ডের পরিমাণ অর্থাৎ 2, 3, 4, 5 নিয়েছি। এবার একটি খণ্ড মূল কাগজের কত অংশ হবে? একটি খণ্ড মূল কাগজের কত অংশ হবে বলো তো? একটি খণ্ড মূল কাগজের কত অংশ হবে বলো?
অর্থাৎ এখানে অ্যান্সারটা হবে 1-এর 2, 1-এর 3, 1-এর 4, আবার 1-এর 5, তাই না? মানে যে কয় অংশ বলবে সেই কয় অংশটা এখানে লিখতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছ। তো তারপরের ছকটাতে দেখো দেয়া আছে, দেখো ছক থেকে কিন্তু আমরা কয়েকটি ভগ্নাংশ পেয়ে গেলাম। এবার আমরা সমদ্বিখণ্ডিত করা দুইটি খণ্ড থেকে একটি নিই, অর্থাৎ এই যে এই জায়গায় দুইটি খণ্ড আছে, এই দুইটি খণ্ড থেকে একটি নিল। নেওয়ার পরে বলেছে কি দেখো, আমরা কিন্তু হাফ বলতে পারি। এবার চিন্তা করো তো এই খণ্ডটিকে কি তুমি তো সমান দুই ভাঁজে ভাঁজ করতে পারবে? এখন ভাবো তো ভাঁজ করার পর যে দুটি ভাগ পাওয়া যাবে সেগুলোর প্রত্যেকটি খণ্ডটির কত ভাগ, অর্থাৎ মানে যে ভাঁজ করলাম এটা কত ভাগ সেটা বলার কথা বলা হয়েছে। সহজেই বলা যায় এটিও কিন্তু খণ্ডটির হাফ ভাগ হবে বা 1-এর 2 ভাগ হবে। কিন্তু আমরা দেখে এসেছি খণ্ডটি কিন্তু নিজেই 1-এর 2। তাহলে মূল যে কাগজ ছিল সেটির কত অংশ হবে এই এক একটি ভাগ? সহজেই বলা যায় হাফ ভাগ 2 সমান সমান হবে 1-এর 4 অংশ। যে কাগজ ছিল সেটির কত অংশ হবে এই এক একটি ভাগ? এবার দেখো নিচে একটি ছক দেওয়া আছে, এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। ছককে দেখো দেওয়া আছে ভগ্নাংশের খণ্ডটির মূল কাগজের যত অংশ, অর্থাৎ এখানে কত অংশ ছিল হাফ 1-এর 2 অংশ ছিল সেটা আর কি বলেছে। এবার বলেছে সমান ভাঁজ করো, সমান ভাঁজের সংখ্যা কি 2 3 4 5 6, সমান ভাঁজের সংখ্যা ছিল 2 3 4 5 6। আর ভাগ প্রক্রিয়া কেমন দেখো, ভাগ প্রক্রিয়া দেওয়া ছিল এই যে এখানে হাফ আছে, তাহলে সেই হাফের এখানে এই যে ভাগ 2, মানে দুই ভাগে ভাগ করতে হবে, তাহলে ভাগ 2। এখানে ভাঁজের পর প্রাপ্ত প্রতিটি ভগ্নাংশ মূল ভাঁজ কাগজের মূল কে কি বলেছে, সরি, ভাঁজের পর প্রাপ্ত প্রতিটি ভাগ মূল কাগজের যত অংশ। অর্থাৎ এখানে দেখো আমরা কিন্তু জানি যে এক উপরেরটার সাথে উপরে যা থাকে সেটা থাকবে আর নিচের দুইটা গুণ হয়ে যাবে, তাহলে কি 1-এর 4 অংশ। তারপরেও তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটা নমুনা উত্তর রেখেছি, দেখো এইরকম হবে হাফ গুণ হাফ ভাগ 2, তাহলে ভাগটা যখন গুণ হয় তখন আমরা জানি হয় উল্টায় যায় আর না হলে তার এই আকার আকৃতি হয়। তাহলে এটা আমরা কি করব, একে 1 থাকবে আর 2 2 4 হয়ে যাবে, তাই না? তাহলে দেখো পরেরটা কি বলেছে, পরেরটা বলেছে 1-এর 2 ভাগ 3, মানে হাফ ভাগ 3। তাহলে হাফ ভাগ 3 করলে কি হবে বলো তো, এই যে 2 আর 3 গুণ হয়ে 6 হয়ে যাবে, তাহলে 1-এর 6 হবে। ঠিক এইভাবে 1-এর 6 হবে, এই জায়গায় ওই জায়গাতে 1-এর 6 হয়ে যাবে। তারপরে দেখো এখানে কি হবে, 4 নম্বরে একের মানে হাফ ভাগ এই যে 4, মানে এই সাইডে যা থাকবে এইটার সাথে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে হাফ ভাগ 4, তাহলে কি হবে এই যে হাফ ভাগ 4 আর গুণ মানে এখানে গুণ হাফের সাথে গুণ করে দিতে হবে 1-এর 4, তাহলে অ্যান্সার আসবে 1-এর 8। তারপরেরটাই দেখো, পরেরটায় 5 ছিল, তাই হাফ ভাগ 5 সমান হাফ গুণ 1-এর 5, তাহলে অ্যান্সার আসবে কি 1-এর 10। আবার হাফ ভাগ 6 সমান হাফের সাথে গুণ হবে 1-এর 6 অংশ, তাহলে হবে অ্যান্সার 1-এর 12 অংশ। তাহলে দেখো এখানে আমরা লিখব যে 1-এর 6, 1-এর 6 আর হচ্ছে 1-এর 6, এখানে হাফ ভাগ 4 অর্থাৎ 1-এর 8, আর এখানে হচ্ছে একের মানে হাফ, হাফ প্রত্যেকটার সাথেই থাকবে অবশ্য, এখানে 5, তাহলে হবে 1-এর 10, আর এখানে হাফ ভাগ 6, তাহলে আসবে কি বলতো 1-এর 12। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো বন্ধুরা যদি কেউ কোথাও বুঝতে না পারো তারপরও আমার কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো। আর তোমাদের এক একটি লাইক কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আমার চ্যানেলটা যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।